এই না না না,
হ্যাঁ, কি বলছে আরেকবার বলো তো।
How dare you!
আমার ছোট ভাই ইংলিশ বলছে, দেখছেন।
সবার মাত্র দশজন মেয়ে আমার বাড়ির পিছনে লাইন ধরে থাকিস, বুঝছো?
আমার ছোট ভাই কাজ করতেছে, দেখুন, সে ইংলিশও বলতে পারে। দেখি আরেকবার বলো তো কি বলছে,
হয়েছে হয়েছে, বললে হবে না,
বল না,
অফ করেন।
বলো।
না
অডিয়েন্স দেখতে চাচ্ছে, বলো।
না না, সেটা সম্ভব না। Something wrong.
ও সামথিং রং। কি করছো তুমি একটু বলে দাও তো।
হ্যাঁ,
এখন তুমি কি করতেছো একটু বলে দাও।
অ্যাডমিট কার্ড করতেছি,
অ্যাডমিট কার্ড
ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ড।
ওটা কত কততম বেচে, এটা
তোমার
কততম বেচে
এরকম তো লিখে লিখেও না এখানে কততম ব্যাচ,
এটা মেবি।
বাইশ তেইশ হইতে পারে, বাইশ না হলে তেইশতম।
হ্যাঁ,
T F, World Information Technology Foundation.
যারা এখনই তিন মাস কিংবা ছয় মাসের কোর্স নিতে চান আমাদের সাথে যুক্ত হয়ে যান। লোকেশনটা একটু বলে দিও, এটার লোকেশন বলে দিও। এটার লোকেশন হচ্ছে রোয়াংছড়ি ওয়াগুইপাড়া, এটা কি ভবন, রোয়াংছড়ি ওয়াগুইপাড়া তিন নম্বর গলি, হ্যাঁ, কাঞ্চন স্যারের নিচতলা, মানে একতলা, ওখানে হচ্ছে আমাদের অফিস। যারা যারা এখনই কোর্সটি নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এখন আমার ছোট ভাই একটু খুব নিখুঁতভাবে কাজ করতেছে। সামনে বাইশতম ব্যাচদের এক্সাম আছে, সো তাদের অ্যাডমিট কার্ড রেডি করছে। তো তুমি কিছু একটা বলে দিও।
আমি কি বলবো?
So bye.